একজন আমার মা বোনেদের মধ্যে একজন ও মানত করিয়েছে যে হুজুরের আমি দুটো, আমার এই যে কক কক করা সাইড দেওয়া একটা মুরগি আছে, সাইড দেওয়া মুরগি বোঝেন তো, আবার কিছু মোরগ আছে যে মুসলমানিতে থুয়ে দেয়, ওইটা যেন বড় হয়, এটা করবেন না, ওকে তো শখ আহ্লাদ থাকতে পারে। তো এই যে ধরেন মোরগ এই করেছে, করার পরে বড় হয়েছে, ওইটা হুজুরির খাওয়াবে। এখন হুজুরির দাওয়াত দিয়েছে, হুজুর বলতেছে আপনি কি নামাজ পড়েন? বলছে না। বলছে আমি বেনামাজির বাড়ি কোনোদিন খাইনে, খাবো না। স্ত্রী যেয়ে বলছে, স্ত্রী গো হুজুর তো আকাটা মার খাও, বেনামাজির বাড়ি খাবে না। তা বলছে তাহলে তুমি নামাজ পড়ো। বলছে আমার তো হবে না। বলছে তাহলে আমি তো মানত করেছি, মোরগ যদি মরে যায় আল্লাহর কাছে কি জবাব দেবো? বলছে কি জবাব দেবেন, আমি করবো কি? কয় তুমি যে কোনো ভাবে তুমি হুজুরে রাজি করাও। বলছে আমি শুনেছি হাদিসে আমপাড়ায় নাকি আছে যে বোঝনি মিছে কথা কওয়া যায়, হাদিসে আমপাড়ায় খুঁজে পেয়েছে। ওকে তো কিতাবে মানে অসুবিধে নেই, কিতাবে আছে। কোন কিতাবে? ফরহাদ হোসেন বলেছিল। কে বলেছিল? খাজা বাবা বলেছিল। এটা হলো কিতাবে আছে। ও আমার ভাইরা, যে কিতাবে আছে কবির বিন সামাদ বলেছিল, এটা হলো কিতাবের নাম। কিতাবে আছে, পেয়ে পেয়েছি যে বোঝন নিমিত্তে বলা যাবে, অসুবিধা নেই, আমি আর দুদিন যাক। তারপরে হুজুরির বলবানে দুদিন পরে হুজুরি বলছে হুজুর আমি নামাজ পড়া ধরেছি, এইবার দাওয়াত টানেন। বলছে তাহলে ঠিক আছে যাবানে। হুজুর এসেছে, ভাত নিয়ে বসা, গোশতের মুরগির মোরগের গোশ দুই বাটিতে খুব সুন্দর। এবার স্বামীকে ওই পুরুষকে বলতেছে বলো ফজরের নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা কথি নেই, খাওয়ার সময়। বলছে এ তো আমি বলবো, তুই বলিস কে? ঠিক না বেঠে? কসমেটিক্সের দোকানে গেলাম, যাওয়ার পরে বললাম ফেয়ার এন্ড লাভলি then. O fair and lovely বলছে কোনটা দেবো, আসল না নকল? আমি বললাম আসলটা দে। কেউ ওয়াজ করে কি কম টাকা পায় নাকি? ও দিতে গেছে, হঠাৎ করে দুইজন মহিলা এসে হাজির, এসে বলতেছে ভাই চিনতে পারছে? বলছে হ্যাঁ ওই যে আপনি সেই মালয়েশিয়ায় থাকে আমাদের আবুল ভাইয়ের বউ না? হ্যাঁ আজ অনেকদিন পরে আসলেন। হ্যাঁ কেবল টাকা পাঠাইলো, উঠাই নিয়ে পরে আপনার দোকানে চলে আসি। বলছে হুজুর সরে যান। আমি বলছি সরে যাবো, তা ফেয়ার এন্ড লাভলি দেবেন না? বলছে হুজুর আপনার মুখে তো সব দাড়ি, মাখবেন কনে? তাই আমি বলছি দাড়ি নাই আমার উঠেছে, আমার বোধ তো আর উঠিনি, আমার বোর মাখাবা না আর আমি না হয় খাবা না। আমি মেয়েকেও দেখি যত বেশি পরিষ্কার হয় না। বিয়ের আগে খুব মাখতাম যে ভালো জায়গায় যেন একটা বিয়ে হয়, বিয়ের পরে ফেয়ার লাভলি মাখাই বাদ দিছি, দরকার নেই, যা হওয়ার তা হয়েই গেছে, আর খেলা হবে না। হ্যাঁ ও আমার ভাইয়ারা, কি বিয়ের আগে একটু ভাব আসে না মানুষের মধ্যে? ভাই আসে, এটা আমরা ওই বয়স পার করতে আছি না, একটু চুলির ফ্যাশন ম্যাশন। তবে ওই যে কুত্তা কাটিং মাটিং দিনই, আবার এটা মনে করেন না, এখনকার সময় কুত্তা কাটিং আর এই যে ঘোড়া ছাট ওগুলো ছিল না আমাদের সময়। এগুলো যারা দেয় চুল ধরি নেড়া করে দেবে, খাটাস কুতাকার।
তো এই যে অবস্থা, এগুলো যুবকেরা এই জাতীয় ছাড় দিয়ে যাবে না, এই জাতীয় ছাড় কাটিং মাটিং ভদ্রতার কাটিং দিয়ে রাখবেন, ওইটাই সুন্দর, ঠিক না বেঠিক? ও আমার ভাইয়েরা, এরপরে আমি বললাম দেন তাড়াতাড়ি, বাচ্চা হুজুর একটু সরিয়ে দেবেন, মেয়ে মানুষের গায়ে যদি ঘেঁষা লাগে গুনাহ হবে তো। আমি বলছি ওরে বাবা, আমি হুজুর হাদিস বলবো না বললি তুমি কসমেটিক দোকান তো আমার ফতা মারতেছ, এরকম ফতা দেওয়ার লোক আছে না নাই? তো এখন ওই যে বলছে যে বলেন আপনি ফজরের ফরজ নামাজ কয় রাকাত, আমি না শুনে খাবো না। বলছে হুজুর খাওয়ার সময় কথা বলতে নেই, খাওয়ার সময় কথা বলতে নেই, সে আমি জানি, বলা যাবে কি যাবে না আমার গুনাহ হয় এবারে বলেন আপনি। বলছে হুজুর খেয়ে নেন, খাওয়ার শেষে লাস্টে বলে দেবো, শুনে চলে যাবেন। স্ত্রী রান্নাঘরতে ইশারায় বলতেছে বলো 2 রাকাত 2 রাকাত, রান্নাঘরতে দেখাইতেছে নকল। বলছে হুজুর খেয়ে নেন, হুজুর খান লাস্টে। আরে বউ বলছে 2 রাকাত। বলছে হুজুর বলাই কি লাগবে? হ্যাঁ বলা লাগবে। হুজুর ফজরের ফরজ নামাজ হইলো 4 রাকাত। হুজুরের রাগ হয়ে গেছে, উঠে দিয়ে হাঁটা, ফজরের ফরজ নামাজ পড়া ধরেছে আমার সাথে মিথ্যে কথা। উঠে যেই হাঁটাতেছে, স্ত্রী রান্না ঘরতে ঝাঁপ দেয়, বলছে এই মোরগ আমার এই মানতের গোশত হুজুরির খাওয়ানো লাগবে, না হলে আমি আল্লাহর কাছে দায়ী থেকে দেবো। এই এখন হবেটা কি, তুমি করলে কি? আমি কবার রান্না ঘরতে দেখালাম 2 রাকাত 2 রাকাত, এটা দেখাতে পারলে না। বলছে এই জন্যই তো আল্লাহ তোর বউ করে রেখেছে। এই আমি যে হুজুরি 4 রাকাত বলি রাখতে পারিনি, ও 2 রাকাত বলি থাকতো, ও তো মারি বসতো আমার। আমি তো 2 রাকাত বাড়াই বলেছি, তাই থাকলো না, আর 2 রাকাত বললে থাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা শরীফাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে?
কি হবে লেখালেখি কলমবাজির এই মহা, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির ভয় করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে? আছে না নাই? আমার মামুনুল হক এখনো পর্যন্ত কারাগারে হাজিরা দিতে দিতে ক্লান্ত শ্রান্ত। আর আমার পরিমধুর, আমার পরিমণি না, আপনাদের পরিমণি যখন জেলখানায় যায়, ওখান থেকে বের হয়, হাতে থাকে মেহেদির রং। ঠিক না বেঠে? অবস্থা খুব খারাপ। কয়দিন আগে পত্রিকায় দেখলাম এক মাদক মামলার আসামি, সে মাদক মামলায় হাজিরা দিতে এসে আবার পুলিশের মোটরসাইকেল চুরি করে নিয়ে বাড়ি চলে গেছে। সহ্য না করি পারবেন কি করি কর? হ্যাঁ, এর মতো ব্রিলিয়ান্ট আর আছে? এক মামলায় হাজিরা দিতে এসে আর একটা তেসবেরি দিয়ে আল্লাহ রে, এই জাতীয় মানুষেরা যায় আবার মুক্তি পায়, মুক্তি শুধু পায় না, ডাইরেক্ট মোটরসাইকেল পুলিশের গাড়ি চুরি করে বাড়ি গেছে। তাহলে পাটাটা দেখেন, বুকের পাটা আছে না নাই? অথচ আমি মাঝে মাঝে প্রায়ই বলি, বলবো বলবো আজকেও বলবো, বর্ডারের কাছে যাদের বাড়ি তারা বসবেন, মিস্টার বল্টু মিয়া ও সাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে আসতেছে, বলতেছে বল্টু তোর সাইকেলে কি করি কি পাচার করছিস? বলছে স্যার বালু স্যার। কয় বালু কি বাংলাদেশে নেই, ভারত থেকে কেন পাচার করা লাগবে? বলছে স্যার চেক করি দেখেন বালু স্যার। খুলে দেখে সত্যি না বালু কাছে যা ছেড়ে দিলাম। পরে দ্বিতীয় দিন আবার সাইকেলে করে আধা বস্তা বালু, এই বল্টু দাঁড়া, সাইকেলে করে তুই বাস্তায় করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। কয় প্রতিদিন বালু না চেক করবো, দাঁড়া চেক করি দেখে না সত্যি বালু, ছেড়ে দেছে রে। এরপরে আবার পরে তৃতীয় দিন, তৃতীয়তম দিনে দেখে সাইকেলে করে নিয়ে আসতেছে, এই সাইকেলে করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। এই বালু প্রতিদিন এই বালু ঢাকায় পাঠাবো, তারপরে চেক করা হবে যে এই বালু নাকি অন্য কিছু। ঢাকায় পাঠালো, চেক করা হয়ে গেল। চেক করার পরে দেখে না বালু ছাড়া কিছু নেই। বল্টুর সাথে মুরারি কাঠির বাজারে দেখা, বল্টুরে বলতেছে বল্টু তুই একটু আল্লাহর কিরে করি আজকে ক, তুই প্রতিদিন সাইকেলে করে আধা বস্তা বালু কেন পাচার করিস? বালু কি বাংলাদেশে নেই যে তোর ভারতে পাচার করতে হবে এত কষ্ট করে? বলছে স্যার সত্যি বলবো নাকি? বলছে তুই সত্যি করি ক, তোর মা বাপের দোহাই দিয়ে বলছে, আল্লাহর কসম দিয়ে বলছি। বলছে স্যার গো আমি আসলে সাইকেলে করে বালু পাচার করি না, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে?
ওই সাইকেল পাচার করার পরে পরে চেক করে কি? আমাদের অবস্থা তাই। কত বড় বড় আসামি, কত খুনি, কত বাটপার, কত সিটার, কত পকেটমার, কত বৈধ অজ্ঞান পার্টি, কত সর্বহারা পার্টি, সবাই বাংলাদেশটারে কলুষিত করে রেখেছে। আর আমার আলেম ওলামার পকেটে তাসবিটা কয়টা দানা আছে আর মেসোয়াকটা কয় হাত লম্বা, এইটা খুঁজে দেখা হয়, ঠিক না বেঠে? আমার আলেম ওলামা কারাগারে গেলে তাদের মুক্তি মেলা বড় কষ্ট হয়ে যায়। অথচ বাংলাদেশ থেকে আমার টাইপরা কোটপাড়া মানুষেরা যখন সরকারের টাকাগুলো নিয়ে যায় সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, অথবা কানাডার বেগম পাড়ায়, কিংবা লন্ডনের সিলেটি পাড়ায়, অথবা আমেরিকার বাইডেনের হোয়াইট হাউসের পাশে, এদেরকে ধরার মতো দেখার মতো তেমন মানুষ পাওয়া যায় যায়। তবে একটা বিষয় মাথায় রাখবেন, সবাই খারাপ না, আবার সব কিছু খারাপ না। অনেকেই মনে করে আমলিগ মানে খারাপ, পুলিশ মানে খারাপ, বিডিআর মানে খারাপ, বিজিবি মানে খারাপ, জামাত মানে খারাপ, কওমি মানে খারাপ, মাইজভান্ডার মানে যে যেটা ভালো মনে করে ওর বাইরে সবাইরে কি মনে করে? খারাপ মনে করে। এটা মনে করা যাবে? আমার প্রশাসনের ভাইয়ারা অনেক ভালো মানুষ। দেখেন পূজা হচ্ছে, মাইক চালাইতে দেশে, আমাদের মালিক মাইক চালাইতে দেশে, দেশে না, ও দু একদিন বন্ধ করে, কিন্তু ওটা ভাইদের দোষ না। ভাইদের উপর থেকে মাঝে মাঝে যখন আসে তখন বন্ধ করা লাগে না, লাগে না? আবার ইখান থেকেও কাটি করার লোক আছে না নাই? এই দিকি বলে যেমন ফরহাদ ভাই, আমাদের ফরহাদ হোসেন ভাই বলে তোরা মাহফিল কর, আমি আমার পক্ষ থেকে 5000 টাকা দিলাম। আর ফোন করি বলে স্যার একটু দেখে রেখে ওরা আওয়াজ সব মাহফিল মারা হয় আছে না? মানে আপনি না, এখানে দেয় আর ওখানে কাটি দেয়, আছে না নাই? প্রশাসনের ভাইদের দোষী করার কোনো দরকার নেই, ভাইরা অনেক ভালো কাজ করে। একবার একজন বেলুনি করে, মানে ওই ব্যাটারি ভ্যানের ব্যাটারি আছে না, ওই ব্যাটারি চার্জ ফুরাই গেছে, নষ্ট হয়ে গেছে, ব্যাটারি পাল্টাতে হবে, তো টাকা পাচ্ছে না, কোনো লাইনে টাকা হয়নি, গেটে দাঁড়ায় তাও কেউ দিইনি। তো পরে চিন্তা করলো মাহফিল এসে পারলাম না, মসজিদের গেটে দাঁড়ালাম তাও হইলো না, কেউ আমার লোনও দিলে না, তা আমি আল্লাহর কাছে চিঠি লিখবো। তো করিস কি হয়েছে, এই বেলুনি করি আল্লাহর কাছে চিঠি লিখে, একটা চিঠি লিখে ওই বেলুনি করি বেঁধে ছেড়ে দেয় যে আল্লাহর কাছে পৌঁছাক, আল্লাহর কাছে লিখে আল্লাহ আমার 40,000 টাকা লাগবে, ইতি আবুল ফকির। তো এখন এই লিখে পাঠায় দেয়, ওই যে পাশে ছিল থানা, যেই খালি থানায় পড়ে, ওই যেই উড়ে দেয় ওই পাশে বাতাসে যেই গাছে আটকে থানায় পড়ে। তো পুলিশরা কয়েকদিন দেখে ওই যে লিখা রয়েছে আল্লাহ 40,000 টাকা দরকার, ভ্যানের ব্যাটারি পাল্টাবো, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও, ইতি আবুল ফকির। তো এই দেখে ওই পুলিশরা চিন্তা করলো আমাদের একটা কিছু করা দরকার, গরিব মানুষ প্রতিদিন আল্লাহর কাছে চিঠি লেখে। তো বললো সবাই এক কাজ করো, কিছু কিছু চাঁদা দাও, দিয়ে দেখি এই লোকটার একটু হেল্প করা যায় কিনা। তো সবাই চাঁদা দিয়েছে, টাকা উঠেছে 20,000। কয় হাজার?
নিয়ে গেছে আবুল ফকিরের বাড়ি। যে বলছে যে আবুল ফকির সাহেব, আমরা এসেছি থানা থেকে, তোমার খুব কষ্ট, আল্লাহর কাছে চিঠি লেখো, আল্লাহ 40,000 টাকার ব্যবস্থা করে দাও, এই নাও আমরা তোমার কাছে 20,000 টাকা দিয়ে গেলাম, আর 20,000 টাকা কষ্ট মষ্ট করে জোগাড় করে ভ্যানের ব্যাটারিটা পাল্টাইয়ে নিয়ে আনে। এইবার চলে গেছে, ও আবার আর একটা চিঠি লিখে বেলুনি উড়াই দিয়েছে, সেটাও যেয়ে থানায় পড়েছে, ওইটা পুলিশরা পড়িয়েতে পুরো অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। ওখানে লেখা রয়েছে, ওগো আল্লাহ, আমি তোমার কাছে 40,000 টাকা চাইছি, তুমি পাঠাবা পাঠাবা ঠিক আছে, কিন্তু পুলিশদের কেন পাঠাইলে, ওরা তো 20,000 ছেড়ে খেয়ে। কি সহ্য করা যায়? পাঠাইছাও তো 20,000 ছাড়িয়ে তার 20,000 দিয়ে গেছে, তুমি ওকে দিয়ে কেন পাঠাইলে? মানে মানুষের মেন্টালি কি একটা অবস্থা করলেন। অথচ এত কষ্ট করে টাকা উঠালো, উঠায়ে দেওয়ার চেষ্টা করলো, গরিবের পাশে দাঁড়ায় পুলিশ প্রশাসনের ভাইয়েরা, তাদেরকে প্রতিপক্ষ মনে করবেন না, তারা আইনের সেবক, আইন যা বলে তাই করে। আমার একজন পরিচিত বলতে অত পরিচিত না, রাত্রে মাহফিল করে আসছি, গাড়িটা দাঁড় করালো, তারপরে দাঁড়ালাম, বললাম আমাকে চিনা কবির বিন সামাদ? জি হ্যাঁ। তারপরে আস্তে আস্তে কথা হলো, হঠাৎ করে উনি ফোন বের করে একটা বিষয় আমাকে দেখাতে গেল, কিন্তু উনি যখনই লক খুলেছে দেখি ইউটিউবে সাইদির ওয়াজ শুনতেছে, মানে লক করে রেখে দিয়েছে, ওই যে টিপে থুয়ে দিলি লক খুললি ওখানে পাওয়া যায় না, যে জায়গায় রেখেছে ওই জায়গায় পাওয়া যায় না, যায় না, ওই জায়গায় পাওয়া যায়। যে লক খুলেছে দেখি সাইদি রস। আমি করলাম দেখেন আপনারা এই সাইদি রস শুনবেন, আর আমরা যখন তার পক্ষ নিয়ে কথা বলি তখন আপনারা বলেন যে খেলা হবে। কেন করে না, করে না বলেন? মনে মনে গোপনে রাত্রে অন্ধকারে আবু জাহেল আবু লাহাব তারাও কোরআন শুনতো। আল্লাহর রাসূল যখন কোরআন পড়তেন, আরে কত সুন্দর সুরের বাণী, এই সুর আমার তো কণ্ঠ ভালো না, আমার তেলাওয়াতও ভালো না, এই বছরও আমি কওমি মাদ্রাসায় রমজানে থাকবো 10 দিন। কয়দিন কওমি মাদ্রাসায়? আপনারা, আমি কিন্তু কওমি বিরোধী না, অনেকেই মনে করে হুজুর মানে আলিয়ার হুজুর কওমি বিরোধী না, আলিয়ার হুজুর, আবার কলেজেও পড়েছি, আবার কওমি মাদ্রাসায়ও। হ্যাঁ একদম 10 দিন কইছি, 10 দিন চিল্লা দেবো, কারণ আমার তেলাওয়াতে একটু টান টানে ঝামেলা হয়, শোনা অস্বীকার করতে তো অসুবিধা নেই, ভুল হয় তা করবো কি, এই জন্য ঠিক করতে হবে আগে। ও শুধু ওয়াজ করে বেড়ালি হবে না, শিকার দরকার আছে না নাই? শিকার কোনো বয়স আছে? দুর্বলতা স্বীকার করলে কোনো অসুবিধা আছে? দুর্বলতা স্বীকার করলে কোনো, কিন্তু আমাদের দেশের মানুষ হইল ট্রলের রাজধানী। কের রাজধানী? ট্রলের রাজধানী। কেউ যদি সরলভাবে কিছু প্রকাশ করে ওইটারে ট্রল করবে, দেখো নিজে মুখী বললো সে কিছু জানে না। তা জানি না তো, আমার থেকে বড় জানেওয়ালা কে? আল্লাহ থেকে আমরা বেশি জানি না? জানি না, আমি অনেকের থেকেই কম জানি, এটা বলতে কোনো অসুবিধে নেই, কারণ জানি কম, বেশি বললে লাভ আছে কোনো? বেশি বললে ওই সেই ওই ইমামের মতো হবে। এক ইমাম একজন জুব্বা গায়ে দিয়ে বাজার গেছে বাজার করতে, মাগরিবের ওয়াক্তে ইমাম নেই, মানে আজ ইমাম গেছে ছুটিতে, বাচ্চা কাছে হয় না ঠিক মতো, তো ছুটিতে গেছে, যাওয়ার পরে যে এই ইমাম সাহেব ওই জহর আর আসর পড়াইতেছে, যে পেরি আমার ফরহাদ হোসেন ভাই পড়াইছে, কারণ জানে যে জহরে আর আসরে একটু চুপ থেকে রুকু সিজদা করলে হয়, অসুবিধে নেই। কিন্তু মাগরিবের সময় বলছে না আমি সামনে যাবো না বাবু, তোমরা যাবো। এখন কেউ সামনে যেতে চায় না যে আমি যাবো কি, আমার যে সুরা ফাতিহা যা পড়বানে এ শুনে ফেরেশতা তো দৌড় দিবেন দিবেন, ওই শয়তান আসবেন না, এরকম আছে না? আমি বলছি সুরা ফাতিহা পড়েন দিন, বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মালিকি ইয়াউমিদ্দিন, কোনতে কনে নিয়ে যে লাগাই দিলে আমি নিজেও টের পেলাম না। তো এই হলো অবস্থা। এখন বলছে তাহলে চলে একটা ইমাম খুঁজে দেখি, মুরালিকাঠির বাজারে বা কলারোয়ার বাজারে যাইয়ে দেখে যে একজন জুব্বা গায়ে দেওয়া বাজার করতেছে। বলছে হুজুর একটু আসেন, একটু নামাজটা পড়াই দেন হুজুর। তা বলছে ভাই আমি পারি না, আমার নিয়ে হবে না। তো বলছে না আরে বাবা, বাবা যারা পারে তারা এরকম কয় আসেন দিন, মাগরিব রক্ত চলে যাচ্ছে, সেই দুটি দাঁড়াইছিলাম, কেউ আসলো না, একটু আসে, জোর করে টেনে নিয়ে সামনে দাঁড় করাইতেছে। ও প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়িয়ে সিজদায় যাইয়ে বলছে আল্লাহ সারা জীবনে যা মুখস্থ করিস তা তো এক রাকাতে তেজ মারা শেষ, দ্বিতীয় রাখাতে করবো কি? তো আস্তে আস্তে একা একা উঠে, ওই সময় মসজিদ ছিল চাষের বেড়া, খেজুরি পাতা দিয়ে ইটি করা হইতো, তো এক পাশে দেখে একটু ফাঁকা আছে, ও উঠে বাজার করতে চলে গেছে। আর এরা তো সিজদায় পড়ে আছে, মনে করছে আল্লাহ কত বড় আল্লাহর অলি রে যে আজকে নিয়ে আইছি, তো এক সিজদায় পুলসিরাত পার করতে দেবে। কিন্তু কিছু তো ডিজিটাল মুসাল্লি থাকে না, টিকটক মুসাল্লি, পিছনতে একজন উঠি বলছে সব যে পড়িয়ে আছে সে ইমামই তো নেই। তো সবাই উঠি কয় খেরে ইমাম নেই মানে? পরে দেখে না সত্যি ইমাম নেই, কয় যার সেই নামাজ পড়ো, তারপরে নামাজ শেষে ইমামের খোঁজা হবে। নামাজ শেষে যেই দেখে মেসো হাটে মাছ কিনতেছে, বলছে এ হুজুর এখানে আসেন, এ আপনি এ করলেন কি? বলছে কি করেছি? কি করেছি মানে আপনি কিচ্ছু করেননি, আমাদের ওখানে কি কায়দায় ফেলাই ছাড়লেন আপনি? আপনি যদি আজকে যদি ওই শ্যামড়াটা না উঠতো তো আজকে সকালেই যেত, তা তো টের পাতাম না। তো বলছে ভাই আমি বললাম না যে আমি পারি না। তো বলছে পারেন না এটা, আপনি কি আপনি পারেন না এটা, তা আমাকে সিজদাতে তুলে থুয়ে আসবেন না? আপনি পারেন না ভালো কথা, সিজদাতে তুলে থুয়ে এসে সামনে দিয়ে আসলে তো আমরা বুঝতাম যে আপনি চলে গেছেন, এখন আমরা যা করার করি, কিন্তু আপনি তো তা করেননি। আর এত বড় জুব্বা গায়ে কেন আপনার? তা বলছে ভাই রে আসলে এই কথাটা জিজ্ঞেস করলি তুই আজ কদিন ধরি দেয়া মেঘলা, বউ কাপড় কেচে দিয়েছে তা শুকাচ্ছে না, আমার ভাই ইমামতি করি খাই, আজকে ভাই জামাটা গাইতে আমি বাজার করতে আইছি, আর আমার ধরে নিয়ে তো সামনে বসাইতেছেন আমার দিয়ে হয়। তো আমার অবস্থা ঠিক ওই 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 হুজুরির মতো, এই ধরে নিয়ে চেয়ারে বসাই দেন, আমি সেই বেড়া খুঁজি যে কমনে দৌড় দেবো, আর বেশি সময় বাকি নেই।